কোন বাপ কি চায় পোলারে শয়তান বানাইতে চায়?
আজকে মাদার সুন্দর খেতের আজ কামলার বুঝছি কি লয় তুই আমার খেলবে তার দিকে
যা তুই যা, যা কি করবি কর, যা। আইস তোর ভাবির কাছে গিয়ে বিচার দিয়ে আইছস, আয় আজকে বাড়ির মধ্যে দেইছ না, তারপরে বুঝবি মজাটা।
ঠ্যাং দিবরে বাইরে ভাই গেলাম। বড় ভাই আর করবো তো কামলার কোনো কিছু মাথার মাঝ
সামনে পড়ু পরে গেলে পাইয়া লই, পাইয়া লই আরে।
সামনে কামলার ঠ্যাং কামলার ঠ্যাং গেল কামলা। এই খারে আপনি হেন কি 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 কইতাম?
হ্যাঁ আমি না, তুই তোর ভাবির কাছে গিয়ে কি কইছস? হ্যাঁ তোর ক্ষেতে বলে আমি ঘাস ফলাই।
আমনে আমার ক্ষেতের মাঝে গাছ ফলাইছেন, আমরা কামলার গাছ ফলাইছি। কে সমস্যাটা কেমনে?
তোরে যে না করছি না খেত করিস না।
হ্যাঁ কে কে খেত করবো না, খেত করবো না।
হ্যাঁ
আমরা তোর বাপের সম্পদ, আমারও বাপের সম্পদ নাকি?
হ্যাঁ
বাপের বাগে তো হয়েছি, তা আমার দান্না লাভে খামো করছি আমি বোঝেন না কে লেগা।
তোরে কইলাম না ওই পাশে ক্ষেতটা কর, এটা করিস না।
এবার আমরা হেরে যে করেন তা আমরা কামলার কি লেগা আমার খেতের গাছ ফলাইব, কি লেগা ফলাইব?
হ্যাঁ
আজকে কামলার আছে না বাইরে ঠ্যাং ভাঙছে, কামলার আজকে বাইরে ঠ্যাং ভাঙবো কি?
তুই তো কামলা লইতে পারস না, কামলা ট্যাং ভাই কামলার গায়ে হাত দিস, তোরে এমন পিটান পিটামু কোনো হাসপাতালে যে ভর্তি না করে।
হ্যাঁ হ্যাঁ হাসপাতালে ভর্তি করে। হ্যাঁ ঠিকই তো আছে। শুরুর থেকে যা ফল ফাইলে একটু বড় করছেন না, ওর ঠ্যাং ভেঙে খালে মানে মানে ওই ফালছেন না, এটা প্রতিদিন দিবেন না বাইঙ্গেন যে কদ্দুর সাহস সামনের যাই খালি ক্ষেত্রে লেলে আজকা।
হ্যাঁ তুই খালি কামলার গায়ে হাত দিয়ে দেখিস।
কে কি করবেন আপনি?
হ্যাঁ কি করবো জানোস না, তোরে মাইরা হাড় মাংস আলাদা করে ফেলামু।
কি করবেন? হ্যাঁ কি করবেন? আর আমি সারা দেবো আপনারে না।
তুই কি করবি?
হ্যাঁ কি করবি মিয়া?
হ্যাঁ ছোট ছোটের মতো তাই
ছোট মতো থাকতো মিয়া। আপনি কি করবেন? কেমন হাত দিলে?
কি করবো মানে?
হ্যাঁ কি করবেন আপনি?
হ্যাঁ তুই আমার কামলার গায়ে হাত দিয়া দেখিস, একেবারে বেটা হাত ভাঙ্গা ফেলামু, মানে চিনস?
হ্যাঁ কি? হ্যাঁ বাইঙ্গেলা আপনি, বাইঙ্গেলা হাত।
হ্যাঁ আবার কথা কয়, আবার কথা কয়, আবার কথা কয়, আবার কথা কয়।
আপনি মারবেন, বড় অধিকার সুরে মারতে আছেন না?
হ্যাঁ আজলামি বইছস।
হ্যাঁ আমি কেন খাইতাম তো বইছি, দুই বেলা খাইতাম যাই।
এই বেটা কারণে কেটা বইতে ছোট ছোটের মতো থাক।
হ্যাঁ ছোট থাকবো। আপনি আমাকে হাত তুললেন, আপনি আমার ক্ষেত্রে ক্ষতি করেন নাই। আমি সত্যি কথা বলছি, আপনি ইয়ে করছেন বাইরে আবার কমো বাবির থেকে আপনি এলাকা বসে বিচার দেবো।
তুই বাড়ির আশেপাশে যাস, তোর ঠেঙের নলা শুদ্ধ ভাঙ্গে গেলাম।
কি ঠেঙ্গে নলা ভেঙে নেবে?
হ্যাঁ ভাঙ্গে গেলাম।
আজকে আমরা তো পারতাম না, বড় ভাই তো পারতাম না, কামলার মাথার সাথে করে খাইছি।
তুই কামলার গায়ে হাত দিয়ে দেখিস, ক্ষেতের আশেপাশে ফিরতে দিতাম না তোর আমি।
আই কি কেডা? আমরা খালি যাই না আমার খাতে খালি আমরা যান আজকে খাতে লাগে কামলা যদি খালি নামতে দিছি ক্ষেতের ভিতরে, এটা কিন্তু আমার বাপের সম্পদ, আমার অধিকার আছে হেন, বলতে না আমার অধিকার আছে হেন।
তুই যাইস। হ্যাঁ হ্যাঁ আছে আছে।
আপনি কামলা লাগে আমার ক্ষেত নষ্ট করছেন, আপনি আমার মারতে নাইছেন মিয়া, আপনার থাপড়া দিচ্ছেন, আপনি বড় ভাইয়ে ছোট ভাইয়ের মারছেন হেন,
তাহলে তুই বড় ভাই লাগে তর্ক করস কে?
তখন তো আপনি আমার ক্ষতি করলেন কি লিখা?
ক্ষতি করছি বড় ভাই যেমনি কেমনি থাক, কথা মতো থাক।
হ্যাঁ আপনি জানেন না আমি খেতে করে কোনো আমি সংসার চালাইতেছি, আমি কেন কোন দিকে আপনার কাছে গেছি, দুটিকে আমরা দিবেন খাইবার গেছি, কইছি আপনি তো বড় লোক চলেন, বড় বড় খান, আমি অর্থের মধ্যে অভাব নাই। আপনি একবার একবার কইছেন আমার যে কষ্ট চলে তার কাছে দেই কিছু।
আরে বেটা 2 টাকা দেই না মানে ওই দিনে তো তোর মায়ের অসুখ, তোর আমি তোর বউর কাছে 1000 টাকা দিলাম, তোর কয় নাই?
হ্যাঁ হ্যাঁ 1000, হ্যাঁ আমার বোর কাছে 1000 দিয়েছেন আপনি, 5 লাখ করে জায়গা পান আপনি, মিথ্যা কথা জায়গা পান না আপনি, মিশা কর মিশা কর।
কয় নাই? আবার ফাইজলামি করি না? হ্যাঁ হাত কম মারাবি।
হ্যাঁ খাত কম লাগাই দিব, আপনি দেখেন না আজকে কি করি, আমার ক্ষেতের কাছে কেউ না যায়।
যা তুই কি করবি যা।
আমি না হলে বড় ভাই যখন সম্মান দিছি না, কাটলাম কুবাই ওর ক্ষেতের সামনে গেলে আজকে।
হ্যাঁ কারে কাটবি?
কে বড় ভাই মানতাম না, আপনি মারছেন না মারা? কে মারছেন?
হ্যাঁ মারছি। বড় ভাই শাসন করার অধিকার আছে
হ্যাঁ অধিকার আছে, ছোট থেকে হইলে বড় করছেন কোন লাগে না? একবার ভাবছেন যে তে ছোট সবার ছোট, তে কেমনে চলতে, কেমনে খাইতেছে, কেমনে কি করতেছে, একবার ভাবছেন কোনদিন কেউ ভাবছেন? আর কাছে থাকে বিদেশ সৌদি থেকে কোটি কোটি কামাই করে, কোন দিন খবর থেকে নিছেন? আমি কেন ক্ষতি করছিলাম?
না, ক্ষতি করস না, তোর খবর লয় না বিদেশ থেকে, এটা খবর লয় না তোর?
তাহলে হ্যাঁ খবর লয় আমনের, আমরা দুজনে ফিরিতে তো খবর আমনের লয়, আমনের টেহা দেয়, আমারও খবর লয় না।
হ্যাঁ খবর লয় না।
না
আমিও তো তোর বিপদ আপদে কম সাহায্য করি নাই, তোর মনে থাকে না?
না হুতাম না, মিথ্যা কথা কইন নাম নাই, আপনি দুটো কথা নাই আমারে, আমি উল্লার দেই আপনাকে, আপনার মাঝে মাঝে মিথ্যা, আপনি মিথ্যাবাদী, আপনি শয়তান করে শয়তান আপনি মিয়া
মিথ্যা কথা না, তোর মনে থাকে না? তুই একটা মিথ্যাবাদী, আবার তর্ক করে। ওই তুই বাবার দিলে কথা বলি কে?
বাবা না বাবার এ বাবারে কইছি আপনি শয়তান বানাইছে আপনার?
তোর বাপ কোন না আমার বাপ কোন? তুই বাবার দিলে কথা বলি কে? হ্যাঁ শয়তান বানাইছে কে?
হ্যাঁ আপনার শয়তান বানাইছে, আপনার আপনার বাপের শয়তান আপনি এমন শৃঙ্খল লিখা আজকে মাদার সুন্দর খেয়াতর আজ কামলার বুঝছি গেল।
হ্যাঁ বাপের শয়তান বানাইছে? কোন বাপ কি চায় বলার শয়তান বানাইতে চায়? যা তুই যা, যা কি করবি কর, যা যা যা, যা খেতে যাবো, যা যা দি।
কি আমি তার দিকে আচ্ছা আচ্ছা তাই কামলার আচ্ছা।